দুর্দান্ত একটা পরিবেশে আছি আমরা এই মুহূর্তে, আরটি মডেল সোসাইটির একটা চমৎকার লোকেশনে একটা ল্যান্ডের উপর দাঁড়িয়ে আছি, যেটার উপরে একটা বিল্ডিং হবে। এখানে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছেন মনিকা আপু, আশরাফুল ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, শুরুতেই জানতে চাই আপনাদের এই প্রজেক্টটার লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে আরটি মডেল টাউন সুজন হাউজিং এর ভেতরে,
আচ্ছা আচ্ছা, যেটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব কাছে।
খুব কাছে, প্রায় পাঁচ কিলোমিটারের ভিতরে।
আচ্ছা, পাঁচ কিলোমিটারের ভিতরে, যেটা আমরা যদি বলি যে দশ মিনিট লাগে আসলে এখান থেকে আরটি মডেল টাউন হয়ে মোহাম্মদপুর যেতে।
জি,
টোটাল জমির পরিমাণটা কত আপনাদের?
এটা হচ্ছে বাইশ দশমিক এক পাঁচ কাঠা আর কি,
আচ্ছা, তো এইটার উপরেই মূলত আপনারা টাওয়ার করবেন দুইটা, দুইটা টাওয়ার হবে।
দুটো। জি,
প্রত্যেকটা টাওয়ারে অ্যাপার্টমেন্ট কয়টা করে হবে?
অ্যাপার্টমেন্ট হচ্ছে গিয়ে মূলত জয়েন্ট হবে দুইটা বিল্ডিং, তো হচ্ছে আমাদের আটটা ইউনিট হচ্ছে, চারটা চারটা।
হুম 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 আচ্ছা, মানে চারটা চারটা আটটা, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট।
জি
ফ্ল্যাট সাইজ হচ্ছে পনেরোশো বর্গফুট, কমন স্পেস সহ।
জি,
আচ্ছা, আর বেডরুম থাকবে চারটা, ডাইনিং, ড্রয়িং, কিচেন, বারান্দা সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
চারটা। জি,
শেয়ার মূল্য কত রাখছেন?
শেয়ার মূল্য হচ্ছে মূলত আমরা এখন যেহেতু স্টার্ট করছি, আমরা হচ্ছে চোদ্দ লাখ থেকে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, চোদ্দ লক্ষ টাকা থেকে শুরু করছেন, তার মানে এখন প্রাইস থাকবে চোদ্দ, সামনে হয়তো বা পরবর্তীতে বাড়তে পারে।
চোদ্দ, জি অবশ্যই বাড়বে।
তো যারা নিবেন তারা লাভবান হবেন, এখন যারা নিবেন, পরবর্তীতে নিলে সেই যদি বেড়ে যায় তখন তারা লস করবেন, বিষয়টা এরকম। তো একটা অ্যাপার্টমেন্টের কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
এটা হচ্ছে অ্যাট অ্যাকচুয়াল যে কস্টিংগুলো আসে, ধরেন বাইশ থেকে তেইশশো টাকা পার স্কোয়ার ফিট, এই ধরনেরই আসবে।
আচ্ছা আচ্ছা, বাইশশো থেকে তেইশশো টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
জি,
ওকে, তো কমপ্লিট করতে কেমন সময় লাগবে আপনাদের বিল্ডিং কমপ্লিট করতে?
আমরা হচ্ছে ছাব্বিশের শেষের দিকে কনস্ট্রাকশনটা শুরু করব, তো আড়াই থেকে তিন বছর আমাদের কনস্ট্রাকশনে যাবে।
আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন বছর কনস্ট্রাকশন মোটামুটি লাগবে।
জি, তো আমরা হচ্ছে তিরিশে হয়তো বা হ্যান্ড ওভার করে দিব।
আচ্ছা, দুই হাজার তিরিশ সালে আপনারা হ্যান্ড ওভার করতে পারবেন। ওকে, তো দর্শক আপনারা যারা চান এরকম একটা সুন্দর সোসাইটিতে একটা দুর্দান্ত একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন, সরাসরি এসে ভিজিট করবেন, জায়গার কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে যদি ভালো লাগে দেন আপনার একটা শেয়ার বুকিং দিবেন।